উম্মতে মুহাম্মাদি, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি মুয়াজ্জিন যা বলল সেও তাই ইয়াকিনের সাথে বলল, বিশ্বাসের সাথে বলল, ভালোবাসার সাথে বলল, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করলো। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আসলে মুয়াজ্জিন তার আজানে বলে কি? মুয়াজ্জিন আজান শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হে উম্মতে মুহাম্মাদি তোমরা সলাতের দিকে এসো, তোমরা সলাতের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, হে উম্মতে মুহাম্মাদি সলাতের মধ্যে কল্যাণ রয়েছে, সলাতের মধ্যে কল্যাণ রয়েছে, তোমরা কল্যাণের দিকে এসো, তোমরা কল্যাণের দিকে এসো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সম্মানিত উপস্থিতি, এটা আজানের শব্দ, এটা আজানের ভাষা, এটা আজানের অর্থ। কোনো একজন ব্যক্তি যদি অন্তর থেকে আজানের এই ধ্বনিগুলো হৃদয় দিয়ে উচ্চারণ করে, কোনো একজন ব্যক্তি যদি ভালোবাসার সাথে আজানের এই ধ্বনিগুলো উচ্চারণ করে, অটোমেটিক্যালি তার অটো অটোমেটিক্যালি তার মাথা সেজদায় অবনত হবে আল্লাহ তাআলার শক্তির সামনে, আল্লাহ তাআলার রাজত্বের সামনে, আল্লাহ তাআলার একাত্মতার স্বীকৃতি দেওয়ার সামনে নিজেকে বড় নগণ্য মনে হবে এবং সে তার সকল কর্ম, সকল কাজ পরিত্যাগ করে সেই মহান সত্তার খুশির উদ্দেশ্যে ছুটতে থাকবে। তৃতীয় কথা আপনাদের জন্য, চতুর্থ কথা আপনাদের জন্য এটা থাকলো যে সলাতে প্রশান্তি পেতে হলে আজান মনোযোগ দিয়ে শুনতে হবে। পঞ্চম কথা সম্মানিত উপস্থিতি, পঞ্চম পয়েন্টে এসে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে সলাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ওযু। সলাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মহত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে অজু। অজু ছাড়া সলাত হয় না, পবিত্রতা অর্জন করে সলাত আদায় করতে হয়, অর্থাৎ সলাতের অংশ হচ্ছে পবিত্রতা। আমি আগেই বলেছি ইমানের সংজ্ঞায় একটা কথা বলা হয়েছে যে ইসলামের যত কাজ আছে সব কাজ মন দিয়ে করতে হবে, অর্থাৎ অজুও মন দিয়ে করতে হবে, অজুও মন দিয়ে করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে অজু আবার মন দিয়ে করব কিভাবে? অজুতে আবার ভালোবাসা আসবে কিভাবে? অজুতে আবার আবেগ আসবে কিভাবে? আন উসমান রাদিয়াল্লাহু আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من توضأ من توضأ فأحسن الوضوء মান তাওয়াদ্দাআল উযুআ ফাআহসানাল উযুআ খরাজাত খাতায়াহু মিন জাসাদিহি খরাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি। রাওয়াহু মুসলিম। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার বান্দাগণ, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, মান তাওয়াদ্দাআল উযুআ, তোমাদের মধ্যে যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল উযুআ, সুন্দর করে ওযু করলো, খরাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তার শরীর থেকে তার পাপগুলো বের হয়ে যায়, হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, এমনকি তার নখের নিচে লুকিয়ে থাকা গুনাহগুলোও ওযুর পানির সাথে ঝরে যায়। সম্মানিত উপস্থিতি, এখানে আপনার কাছে আমার প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এ কথা বললেই পারতেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি সালাত আদায় করতে চাও তাহলে পবিত্রতা অর্জন করো, ওযু করো, ওযু ছাড়া সালাত কবুল হবে না। এ কথা বললেই কথা পরিপূর্ণ ছিল, এ কথা বললেই হুকুম পরিপূর্ণ হয়ে যেত, এ কথা বললেই সাহাবায়ে কেরাম ওযু করতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওযুর হুকুম দেননি, ওযুর হুকুম দেওয়ার পর ওযুর একটা উপকারিতা বলেছেন, ওযুর একটা গুণ বর্ণনা করেছেন। কেন জানেন? যেন তার বান্দা ওযু করার সময় অনুভব করে যে আমার পাপগুলো ওযুর পানির সাথে ঝরে যাচ্ছে, যেন সে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আগ্রহী হয়। সারাদিন হতাশ হয়ে থাকার পরে যখন সে উজু করবে, টেপটা আবেগের সাথে, টেপটা সুন্দর করে আবেগের সাথে চালু করবে আর উজু করবে আর ভাববে যে আমার পাপগুলো ঝরে যাচ্ছে, এখন আমি আল্লাহর সামনে যাব। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো বিস্তারিত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ العبد المسلم إذا توضأ العبد المسلم فغسل وجهه فغسل وجهه خرج كل خطيئة نظر إليها بعينه مع الماء أو مع آخر قطر الماء، فإذا غسل يديه خرج كل خطيئة بستها يده مع مع الماء أو مع আখিরি কাতরিল মা ফাইদা গাসালা রিজলাইহি ফাইদা গাসালা রিজলাইহি খারাজা কুল্লু খাতিয়াতিন মাশাতহা ইলাইহি মাআল মাই আও মা আখিরি কাতরিল মাই হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাদ যুনুব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বান্দা ওযু করে এবং ওযু করার সময় যখন সে পানি নিয়ে মুখ ধৌত করে, যখন সে ওযু করার সময় পানি নিয়ে মুখ ধৌত করে, তখন মুখ ধৌত করার সময় সে চোখ দিয়ে যে পাপগুলো করেছে সেই পাপগুলো ওই অজুর পানির সাথে অথবা অজুর পানির সর্বশেষ ফোঁটার সাথে জড়ে যায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইমানের সঙ্গে যে আমরা বলেছিলাম মন দিয়ে কাজ করা, ইসলামের সকল কাজ হবে মন দিয়ে, আপনাদের মধ্যে কয়জন ব্যক্তি আছেন যে অজু করার সময় মনে করেছেন এই যে আমার চোখ দিয়ে দেখা পাপগুলো ঝরে গেল? আমলের সাথে কাজের সাথে ভালোবাসার সম্পর্ক থাকতে হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা ওযু করে এবং হাত ধৌত করে, তখন সে তার হাত দিয়ে যত পাপ করেছে, তখন সে তার হাত দিয়ে যত সগীরা গুনাহ করেছে, যত ছোট পাপ করেছে, তখন সেই ছোট পাপগুলো তার হাতের ওই পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে ঝরে পড়ে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা পা ধৌত করে, পা ধৌত করে, তখন তার পায়ের সাথে, পায়ের পানির শেষ ফোঁটার সাথে তার পাপগুলো ধুয়ে মুছে যায়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আগেও বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওযু করার কথা বললে বলতে পারতেন, কিন্তু তিনি শুধু ওযু করার কথা বলেননি, শুধু একটা হাদিস দিয়ে ওযুর গুণ বর্ণনা পরিপূর্ণ করেননি, বরং তিনি ওযুর কথাগুলো এত সূক্ষ্মভাবে, এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যেন মানুষ ট্যাপটা এসে সুন্দর করে ধাঁধা করে ট্যাপটা চালু করে দিয়ে হো হো করে অজু করে চটচট করে অজু করে মসজিদে না চলে যায়, বরং অজুটা করে আবেগের সাথে, অজুটা করে ভালোবাসার সাথে, অজুটা করে অনুভূতির সাথে। প্রথমে ছিল যে সলাতের গুরুত্ব, প্রশান্তির জন্য সলাত আদায় করতে আসব। দ্বিতীয় পয়েন্টে ছিল যে আমরা কল্পনার চোখে জান্নাত দেখে সলাত আদায় করব। তৃতীয় পয়েন্টে ছিল যে মন দিয়ে সলাত আদায় করব। চতুর্থ পয়েন্টে ছিল যে মন দিয়ে আজান শুনব। পঞ্চম পয়েন্টে ছিল মন দিয়ে অজু করব। এখন এতগুলো পয়েন্ট হয়েছে, আজানও মন দিয়ে শুনেছেন, আল্লাহ তাআলার একাত্মতার ঘোষণাও মন দিয়ে দিয়েছেন, মন দিয়ে অজুও করেছেন। এখন আপনার হৃদয়ের মধ্যে শুধু আল্লাহর জন্য ভালোবাসা, শুধু আল্লাহর জন্য আবেগ, শুধু আল্লাহর জন্য অনুভূতি আছে। আপনি প্রস্তুতি নিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্তার সামনে দাঁড়াবেন। এবার আপনি মসজিদের দিকে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দার মসজিদে যাওয়ার কথাটাও সুন্দরভাবে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাতাহহারা ফি বাইতিহি মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ লিয়াকদিয়া ফরীদাতান মিন ফারাইদিল্লাহ কানাত খুতুওয়াতুহু ইহদাহুমা তাহুত্তু খাতিয়াতান ওয়াল উখরা তারফাউ দারাজাতান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন ব্যক্তি, যখন একজন মুসলিম ব্যক্তি উজু করলো এবং উজু করার পরে মহান আল্লাহ তাআলার ফরজকৃত সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে গমন করলো, তখন তার প্রত্যেকটি পদক্ষেপে কানাত খুতুওয়াতুহু ইহদাহুমা তাহুত্তু খাতিয়াতান ওয়াল উখরা তারফাউ দারাজাতান, তখন এক তখন তার প্রতিটি পদক্ষেপে যখন সে একটা ধাপ ফেলে তাহুত্তু খাতিয়াতান, তখন আল্লাহ তাআলা তার একটা পাপ মোচন করে দেন। যখন তার বান্দা দ্বিতীয় ধাপ ফেলে তখন আল্লাহ তাআলা ওই বান্দার সম্মান বৃদ্ধি করে দেন। সম্মানিত উপস্থিতি, মসজিদে মানুষ যাবে, মসজিদে মানুষ সালাত আদায় করতে যাবে, এটা তো সাধারণ বিষয়, এটা তো সাধারণ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এ কথা কেন বলতে গেলেন যে মানুষ যদি মসজিদে সালাত আদায় করতে যায় তাহলে প্রথম পদক্ষেপ দিলে তার পাপ মোচন হবে, আর দ্বিতীয় পদক্ষেপ দিলে তার সম্মান মহান আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি পাবে। এই জন্য দিতে বললেন যেন আপনি আবেগের সাথে, ভালোবাসার সাথে মহান আল্লাহ তাআলার সালাত আদায় করতে আসতে পারেন অনুভূতির সাথে। আন আবি হুরায়রা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান গাদা ইলাল মাসজিদি আও রাহা মান গাদা ইলাল মাসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন একজন ব্যক্তি, যখন একজন বান্দা মসজিদে সকাল সন্ধ্যা গমন করে, মসজিদে যখন সকাল সন্ধ্যা যায়, তখন মহান আল্লাহ তাআলা তখন মহান আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, মসজিদে গমনকারী ওই মুসলিম ব্যক্তির জন্য, মসজিদে গমনকারী মহান আল্লাহ তাআলার ইবাদত গুজার ওই বান্দার জন্য জান্নাতে একটা করে স্তর প্রস্তুত করেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমার এবং আপনার কাছে প্রশ্ন যে আমি এবং আপনি কতদিন মসজিদে সালাত আদায় করতে গেছি আর ভেবেছি আমি একটা ধাপ দিলাম তো মহান আল্লাহ তাআলা আমার একটা গুনাহ মাফ করলো।
আমি একটা ধাপ দিলাম তো মহান আল্লাহ তাআলা জান্নাতে আমার একটা উচ্চ স্থান নির্মাণ করলো। আপনি যদি এই শীতের রাতে ফজরের সলাতে ওঠার জন্য ল্যাপটা উঠে এটা অনুভব করতে পারেন যে আমি যদি আজকে অজু করি তাহলে অজুর সাথে আমার পাপগুলো ঝরি পড়বে, আমি যদি একটা পদক্ষেপ দেই তাহলে মহান আল্লাহ তাআলা আমার জান্নাতে আমার মান সম্মান বৃদ্ধি করে দিবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সলাত নিয়ে যদি আপনার অনুভূতি চেঞ্জ হতে থাকে, সলাত নিয়ে যদি আপনার চিন্তা শক্তি চেঞ্জ হতে থাকে, সলাত নিয়ে যদি আপনার আবেগ অনুভূতি পরিবর্তিত হতে থাকে, আপনি সলাতে প্রশান্তি লাভ করবেন, আপনি সলাতে মনোযোগী হবেন, সলাত আদায় করে শান্তি পাবেন। এরপরে ষষ্ঠ এবং লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আমি এবং আপনি প্রত্যেকেই সলাত আদায় করি, কিন্তু আসলে জানি না যে সলাতে কি বলি। আমি এবং আপনি সলাত আদায় করি এবং জানি না যে আসলে সলাতে কি বলি। আমার বড় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ বক্তব্য দেওয়ার সময় একটা কথা সব সময় বলে যে এই জালসায় যত উপকার আছে, এই সম্মেলনগুলোতে যত উপকার আছে, এই সম্মেলনগুলোর চাইতে হাজার গুণ, হাজার হাজার গুণ উপকার আছে যদি একজন মুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা দেওয়া হয়, অনুবাদ করে কোরআন কোরআন বুঝানো যায়, অনুবাদের সাথে যদি ইসলামের দুরুদ, ইসলামের হুকুম, আহকাম, দোয়া, দুরুদগুলো শিক্ষা দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আগামী চল বিগত চল্লিশ বছর, বিগত পঁচিশ বছর সলাত আদায় করেছি, কিন্তু আসলে জানি না সলাতে কি বলে। সম্মানিত উপস্থিতি, প্রথমে মসজিদে এসেছেন প্রশান্তি লাভের জন্য, আল্লাহর সাথে নিজের সংযুক্তি স্থাপন করার জন্য। দ্বিতীয়ত মসজিদে এসেছেন যে মহান আল্লাহ তাআলার সলাত আদায়ের জন্য। আপনি যদি মসজিদে আসেন তাহলে তার সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনি তৃতীয়ত মসজিদে এসেছেন আজান শুনে নেকির উদ্দেশ্যে। চতুর্থত মসজিদে এসেছেন ওযু করে। পঞ্চমত মসজিদে এসেছেন পায়ে হেঁটে নেকির অনুভব নিয়েছেন, বিশাল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন, মসজিদে এসে ঢুকেছেন। আপনার আত্মা পবিত্র, আপনার মানসিকতা পবিত্র, আপনার নিয়ত প্রশান্তি লাভ করা, আল্লাহর সাথে কথা বলা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজাধিরাজ মালিকুল আমলাক দুল জাবারুতের সাথে কথা বলা। এবার আপনি মসজিদে এসেছেন, মুয়াজ্জিন ইকামত দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে লা ইলাহা ইল্লাল্লাহতে পৌঁছে গেছে। এবার আপনি অনুভব করছেন যে আমি এখন সালাতে দাঁড়িয়েছি, মানে মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, বিশ্বের একমাত্র রাজাধিরাজের সামনে দাঁড়িয়েছি, বিশ্বের একমাত্র প্রতিপালকের সামনে দাঁড়িয়েছি। আজকে প্রশান্তি নিয়ে যাব, আজকে নিজের দোয়া কবুল করিয়ে যাব, আজকে নিজের মাগফিরাত নিয়ে যাব। এবার যখন ইমাম বলেছে আল্লাহু আকবার, আল্লাহ মহান। তখন আপনিও অবনত হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে বলেছেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, অর্থাৎ আমি ছোট, আমি অবনত, আমি তুচ্ছ, আমি নগণ্য, আমি জঘন্য, আমি দরিদ্র, আমি শক্তিহীন, আমি হতাশাগ্রস্ত, আমি নিরাশাগ্রস্ত, আমি পাপী, আমি নগণ্য, তুমি মহান, তুমি মহিয়ান। এতগুলো অনুভূতি একসাথে করার পরে এবার আপনি বলছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, আমি এতগুলো প্রস্তুতি নিয়ে আজকে তোমার সামনে দাঁড়িয়েছি, এই ফজরের সালাতে তোমার কাছে এসেছি, তোমার দরবারে দোয়া করছি। আল্লাহুম্মা বাঈদ বাইনি, হে আল্লাহ তুমি আমার মাঝে এবং আমার পাপের মাঝে দূরত্ব সৃষ্টি করে দাও। কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যতটা দূরত্ব তুমি সৃষ্টি করেছো মাগরিব এবং মাশরিকের মাঝে। আল্লাহুম্মা নাক্কিনি, হে আল্লাহ তুমি আমাকে পবিত্র করো, হে আল্লাহ আমি তোমার পাপী বান্দা, তুমি আমাকে পবিত্র করো। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, যেভাবে সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করা যায়, আপনি দোয়া করছেন মহান আল্লাহ তাআলার দরবারে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আপনার দোয়া শেষ হয়েছে, আপনি সলাত আদায় করছেন। আপনার এই বিশাল দোয়া বিগত বিশ বছর পড়েছেন, কিন্তু কোনোদিন এই দোয়ার মর্ম অনুভব করেননি, কোনোদিন এই দোয়ার অর্থ জানেননি, কোনোদিন এই দোয়া নিজের আবেগ দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে অনুভব করার চেষ্টা করেননি। সম্মানিত উপস্থিতি, সলাত শুরু হলো, এরপর আপনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। সূরা ফাতিহা আমরা জানি, বুঝি, সূরা ফাতিহা নিয়ে অনেক দিন আলোচনা করা হয়েছে। সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, তারপরে আর একটা সূরা তেলাওয়াত করলেন, তারপরে এবং মুয়াদ এবার ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে গেল। রুকুতে গিয়ে এবার মুয়াজ্জিন বলছে যে সুবহানা রাব্বিয়াল আযীম, হে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহ, হে পৃথিবীর সম্মানিত সত্তা, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এ কথা বলে আপনি রুকু থেকে উঠেছেন, সামিআল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠেছেন। রুকু থেকে উঠার পরে সিজদায় গেছেন। সিজদায় আপনি আপনার পৃথিবী, আপনি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, আপনি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাটিতে দিয়েছেন। পৃথিবীর বুকে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা।
আপনি মাথা মাটিতে দিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে বলছেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, হে আল্লাহ আমি নিচু, আমি নগণ্য, তুমি মহান, হে আল্লাহ তুমি মহান, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। এ কথা বলে আপনি আপনার সেজদা শেষ করেছেন। সেজদা শেষ করার পরে এবার শেষ বৈঠকে এসেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু পড়েছেন, মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেছেন। এরপরে এবার আপনি আপনার সালাত শেষ করতে যাচ্ছেন, আপনার সাথে আপনার রবের, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্তার মালিকুল আমলাকের কানেকটিভিটি, সংযোগ বিচ্ছিন্ন হতে যাচ্ছে। তখন এবার আপনি দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আমি আমার আত্মার উপরে অনেক জুলুম করেছি, আমি আমার আত্মার উপরে অনেক অন্যায় বিচার করেছি, আমি অনেক পাপ করেছি। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া আমার এই পাপ কেউ ক্ষমা করতে পারে না। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, হে আল্লাহ আমার এই পাপগুলো তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, তুমি আমার এই পাপগুলো ক্ষমা করে দাও। একজন বান্দা যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আবেগ এবং ভালোবাসার সাথে এই দোয়ার অর্থগুলো বুঝে সালাত আদায় করে এবং নিজের আত্মাকে মহান আল্লাহ তাআলার সাথে সংযুক্ত করে, আবেগ এবং ভালোবাসার সাথে সালাত আদায় করে, প্রশান্তি লাভের উদ্দেশ্যে সালাত আদায় করতে আসে, তাহলে আমি এবং আপনি কথা দৃঢ় চিত্তে বলতে পারি যে মহান আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে আমাদেরকে পাপাচার থেকে বিরত রাখবেন। মহান আল্লাহ তাআলা সালাতের মাধ্যমে আমাদের হৃদয়ে প্রশান্তি দিবেন, শান্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই প্রশান্তি লাভের উদ্দেশ্যে, প্রশান্তি লাভের উদ্দেশ্যে, শান্তি লাভের উদ্দেশ্যে, দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে, মহান আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার উদ্দেশ্যে আবেগ এবং ভালোবাসার সাথে মন দিয়ে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া হালকিহি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।